আজকে আমরা টেনের সিলেবাসের সভা সমিতির যুগ নিয়ে আলোচনা করব। ডক্টর অনিল শীল এই উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন। আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এতে আমি অনুপ্রাণিত হব এবং আরও আরও ভিডিও ক্লাস টেন এবং অন্যান্য ক্লাসের ভিডিও দিতে আরও আমাদের অনুপ্রাণিত হতে পারি আমি। ঠিক আছে, আজকে আমরা সভা সমিতির যুগ নিয়ে আলোচনা করছি। প্রথম যেটা প্রথম যেটা গুরুত্বপূর্ণ যে বঙ্গভাষা প্রকাশিকা সভা আঠারোশো ছত্রিশ সালের আটই ডিসেম্বর এটি গড়ে ওঠে এবং এর প্রতিষ্ঠাতা বা এর প্রথম সভাপতি ছিলেন গৌরীশঙ্কর ভট্টাচার্য। এছাড়াও অনেকেই ছিলেন, ঈশ্বর গুপ্ত, প্রসন্ন কুমার ঠাকুর, রামলোচন ঘোষ, এরা অনেকেই ছিলেন। এবং এই সভার উদ্দেশ্য কী ছিল? এই সভা মূলত বাংলা ভাষা ও সাহিত্যের অনুশীলনের ওপর গুরুত্ব দেয়। দুই, দেশের স্বার্থ রক্ষা করে, ভারতবর্ষের স্বার্থ রক্ষা করতে চেয়েছিল। এবং তিন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐকমত গড়ে তুলতে চেয়েছিল। এই তিনটে জিনিস গুরুত্ব রাখবে। তারপরে আমরা যেটা দেখব, আঠারোশো সাঁইত্রিশ সালের বারোই নভেম্বর জমিদার সভা রাধাকান্ত দেবের নেতৃত্বে গড়ে ওঠে এবং এছাড়া এর সভার সম্পাদকও ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। এই জমিদার সভার মূল উদ্দেশ্য ছিল এক নম্বর, জমিদারদের স্বার্থ রক্ষা করা, জমিদারদের স্বার্থ রক্ষা করা। দুই, নিষ্কর জমির ওপর কর প্রত্যাহার করার জন্য কোম্পানির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা। এবং তিন, সর্বভারতীয় জনমত গঠন করা। প্রত্যেকটা সংগঠনেরই একটা করে উদ্দেশ্য হলো সর্বভারতীয় জনমত বা সর্বভারতীয় জনগণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত করা আর ভারতীয়দের রাজনৈতিক আন্দোলন সম্পর্কে সচেতন করা। এবং নেক্সট যেটা দেখব, আঠারোশো সাতষট্টি সালের বারোই এপ্রিল হিন্দু মেলা গড়ে ওঠে রাজনারায়ণ বসু এবং নবগোপাল মিত্রের নেতৃত্বে। এবং এই হিন্দু মেলার উদ্দেশ্য কী ছিল? এক নম্বর উদ্দেশ্য ছিল দেশবাসীকে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করা, দেশবাসীকে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করা। দুই, ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধের সঞ্চার ঘটানো। তিন, হিন্দুদের ঐক্যবদ্ধ করা। চার, আত্মনির্ভর ভারত গড়ে তোলা। এবং সাহিত্য চর্চায় উৎসাহ দান করা। আচ্ছা, নেক্সট যেটা দেখব, আঠারোশো পঁচাত্তর সালে ইন্ডিয়া লীগ গড়ে ওঠে। এটি গড়ে তুলেছিলেন শিশির কুমার ঘোষ। এরই উদ্দেশ্য ছিল জনমত গঠন, তারপরে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য গড়ে তোলা, দেশবাসীকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করা। নেক্সট, আঠারোশো ছিয়াত্তর সালের ছাব্বিশে জুলাই ভারত সভা গঠিত হয় অ্যালবার্ট হলে বা কফি হাউসে। এটি প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভারত সভা নিয়ে আমাদের এর আগে একটা ভিডিও দিয়েছি আর একটা ক্লাস হয়েছে এবং ওখানটায় বিস্তারিতভাবে রয়েছে, তাও তোমরা একটু জেনে রাখো। সমগ্র ভারতবর্ষী মানুষদের মধ্যে জনমত গঠন করা উদ্দেশ্য ছিল হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য গড়ে তোলা এবং স্বল্প শিক্ষিত ও সাধারণ ভারতীয়দের মধ্যে রাজনৈতিক আন্দোলনে সামিল করা এটা। আর নেক্সট যেটা দেখব, আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের জাতীয় সম্মেলন। এটি রামতনু লাহিড়ীর নেতৃত্বে, তোমার রামতনু লাহিড়ীর লাহিড়ীর সভাপতিত্বে কলকাতার অ্যালবার্ট হলে বা কলকাতায় জাতীয় সম্মেলন গড়ে ওঠে এবং এই জাতীয় সম্মেলনটা পরবর্তীতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার প্রেক্ষাপট তৈরি করে। আজকে আমরা যে সংগঠন বা সভা সমিতিগুলো দেখে নিলাম, এই সভা সমিতিগুলি বিভিন্ন চাকরির পরীক্ষাতেও এসে থাকে। এর প্রতিষ্ঠাতা বা এর উদ্যোক্তা কে ছিলেন বা এর টাইমটাও দেখে রাখবে এবং মাধ্যমিক পরীক্ষাতেও এমসিকিউ এসিকিউ ভাবে এসে থাকে। তোমরা এগুলো খুব গুরুত্ব সহকারে দেখবে, ছকের মাধ্যমে দেখানো হলো এবং আশা করি তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবে। আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ।